প্রথমেই মহান আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া যে আল্লাহ তাআলা একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমাদেরকে বিজয় করেছেন। বিশেষ করে আমাকে এবং ভাইস চেয়ারম্যান সালাউদ্দিন লিটন, রেশমা আপা সহ বিপুল ভোটে নির্বাচিত করেছেন। এর জন্য আপনাদের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আপনাদের এই বিজয় সামনের দিনগুলোতে কেরানীগঞ্জকে বদলে দেওয়ার একটি ভীষণ তৈরি হয়েছে। নির্বাচনে যে অঙ্গীকার, প্রত্যেকটি জায়গায় যে সকল অঙ্গীকার আমরা করেছি, আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে বিগত নির্বাচনও আপনারা আমাদেরকে বিজয় করেছেন, মে নির্বাচনে আমাদেরকে বিপুল ভোটে নির্বাচিত করে আবার আমাদেরকে চেয়ারম্যান নির্বাচিত করেছেন। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, সারা কেরানীগঞ্জে যে সকল উন্নয়নের প্রতিশ্রুতিগুলো আমরা দিয়েছি, শুধু একটু স্মরণ করাবেন, শুধু একটু বলবেন যে এই কাজটি আপনি সেদিন নির্বাচনের সময় আপনার অঙ্গীকার করেছিলেন। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে সে অঙ্গীকারগুলো পূরণ করব। সরকার থেকেও যদি না পারি, ব্যক্তিগতভাবে হলেও এই অঙ্গীকার আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। শাহিন চেয়ারম্যান যা বলে সেটা করে। মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর নেতৃত্বে সারা কেরানীগঞ্জকে একই সুতে গাঁথ গেঁথে একই পরিবারে অন্তর্ভুক্ত করে আমাদের যে স্লোগান ছিল গ্রিন ক্লিন স্মার্ট কেরানীগঞ্জ, এই গ্রিন ক্লিন স্মার্ট কেরানীগঞ্জ বিনির্মাণে আমাদের সকলে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। সহযোগিতা আপনারা করবেন, বাকি কাজগুলো ইনশাআল্লাহ আমরা করব। আমরা আমাদের সাধ্যমতো প্রচেষ্টা চালিয়ে আমরা নির্বাচনের সমস্ত অঙ্গীকার আমরা যেগুলো ব্যক্ত করেছি সেগুলো বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। বক্তব্য বাড়াবো না, মানুষের জন্য করতে এসেছি। আপনারা আমাদেরকে ভালোবেসেছেন, অখণ্ড ভালোবেসে আমাদেরকে সমর্থন দিয়েছেন, ভোট দিয়েছেন। সে আলোকে আমি বলতে চাই, আপনাদের এই ভালোবাসা আমাদেরকে শক্তি যোগাবে, আপনাদের এই সমর্থন আমাদের সামনের পথ চলাকে আরো মসৃণ করবে, আপনাদের এই ভালোবাসা আমাদেরকে সামনের দিনগুলোতে আরো শক্তিশালী করবে ইনশাআল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার ভিশন 2041 সালে অর্থনৈতিক সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে বঙ্গবন্ধুর সোনার বাংলা, মাননীয় প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে এই কেরানীগঞ্জকে মাতৃছায় পিতৃছায় স্নেহ দিয়ে আমরা একটি এমন কেরানীগঞ্জ গড়ব যেখানে সকল মানুষের ভবিষ্যৎ প্রজন্মের একটি সুন্দর কেরানীগঞ্জ বিনির্মাণে আমরা অঙ্গীকারবদ্ধ। আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা যারা দিনরাত পরিশ্রম করেছেন এই কমিটির মাধ্যমে নির্বাচনকে আপনারা বিজয় অর্জনের জন্য সক্ষম হয়েছেন। আমি আমার পক্ষ থেকে, মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর পক্ষ থেকে আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। যতদিন বেঁচে থাকি আমি আপনাদের ভাই, আপনাদের বন্ধু হয়ে থাকতে চাই। সামনের দিনগুলোতে আরো শক্ত একটি ভীষণ নিয়ে আমরা নামতে চাই, যেটি হবে ঢাকা দুইয়ের পরিবর্তনের লক্ষ্যে আমরা কাজ করতে চাই। আমরা চাই পুঁজিহীন মানুষ, যাদের কোনো পুঁজি নেই, এই পুঁজিহীন মানুষকে বয়কট করে আমাদের কেরানীগঞ্জ ঢাকা ২কে আরো সুন্দর করার জন্য আমাদের যা করণীয় সেইটি করার লক্ষ্যে আপনারা সকলের সহযোগিতা কামনা করি। সুন্দর কেরানীগঞ্জ, সুন্দর ঢাকা ২, পুরো কেরানীগঞ্জকে নিয়ে আমরা একটি পরিকল্পনা করব। আসুন, আমাদের পাশে থাকুন, আপনাদের সন্তানদের ভবিষ্যৎ বিনির্মাণে আমরা সুন্দর কেরানীগঞ্জ ইনশাআল্লাহ দেব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।